আধুনিক রাধে কৃষ্ণ। আজকের রাধে কৃষ্ণ বড় বেশি পাগল দৈহিক প্রেমে, না আছে সেই বাঁশির সুর, না আছে সেই আকুল প্রেমের ফল্গু ধারা, আছে শুধু আগলবিহীন যত্রতত্র প্রেমহীন রংহীন বিকৃত উচ্ছ্বাস। আধুনিক গোপিনীরা আজ তুষ্ট নয় এক গোপীনাথে, পাগল তারা একাধিকে। প্রতিযোগিতা চলে ন্যাক্করভাবে একে অপরের মধ্যে, বলে তারা এক কৃষ্ণ নাচিয়েছে সহস্র গোপিনী, কম কিসে মোরা। অর্থ না বুঝে নিগূঢ় নিষ্কাম প্রেমের বিকৃত সুরে করে তারা প্রেমের বিকৃত সমালোচনা। উচ্ছ্বাসে ফেটে পড়ে তারা অর্থহীন উন্মাদ আবেশে। অপরাধ আবহ প্রস্ফুট হয়, ঝরে যায় তাতে কত কুঁড়ি কৃষ্ণ রাধে অকালে। হা কৃষ্ণ, কে বুঝিবে তোমার নিষ্কাম প্রেমের অমর কাহিনী? পুরাণ শাস্ত্রের বাণী ভাবে তারা পাগলের প্রলাপ কাহিনী।